শিক্ষা করার জন্য ওই মহিলাটা বাড়ির থেকে বের হয়ে যেতে পারবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার মায়েরা, তোমাদের এখানে জায়গা হচ্ছে না, দয়া করে তোমরা একটু জমে জমে বসো। আল্লাহকে ওয়াস্তে যদি তোমরা আমার কথাগুলো শুনতেছো, একটু একটু আগ বাড়িয়ে বসেন। আমার ভাষা কি আপনারা বুঝতেছেন? কথা কোনা বুঝতেছেন? বলি আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমি আপনাদেরকে কষ্ট দিব না। আমি বলতেছিলাম নামাজের কথা। নামাজে সমস্ত ফায়দা কাজের থেকে বাঁচাইতে পারে, নামাজের সমস্ত ফায়দা কাজের থেকে বাঁচাইতে পারে। এ যুবক আমার দিকে তাকাও। এক নম্বরে বললাম তোমাদেরকে মোবাইলের কথা। অনেক মানুষ আপনারা এখানে আছেন, ব্যবসা বাণিজ্য করেন, আমার বন্ধুগণ দোকান প্রহর করেন। যখন মসজিদের মধ্যে আজান হয়ে যায়, আজান হওয়ার পরে দোকানের শাটারটা টান দিয়ে তাড়াতাড়ি অজু করে আপনারা মসজিদের মধ্যে যখন চলে যান, মসজিদের মধ্যে যাওয়ার পরে দেখেন ইমাম সাহেব তিলাওয়াত করে রুকুর মধ্যে চলে গেছে। আপনি যায়া রুকুর মধ্যে, এই ভাই আমার দিকে তাকান, ইমাম সাহেবকে আপনি রুকুর দিকে, রুকুর মধ্যে পেয়ে গেলেন। এ বন্ধু, রুকুর মধ্যে যাওয়ার পরে ইমাম সাহেব যদি সামি আল্লাহু লিমান হামিদা বলে যদি দাঁড়াইয়া যায়, সামি আল্লাহর সিনটা যদি বলে রে মুসলমান, তখন আপনি নামাজের রাকাতটা পাইলেন না। যদি সামি আল্লাহর সিন যদি বলে ফেলে, আপনার রাকাত পুরা হয় নাই, ওই রাকাতটা আপনার পড়তে হবে। কিন্তু অনেক মানুষ আছে হাত বান্ধা নিয়ত বান্ধা দেখবেন রুকুর মধ্যে গেছে, অথচ ইমাম সাহেব দাঁড়াইয়া গেছে। অমনি অমনি কি করে ওই রাকাতটার মধ্যে তিন তসবিহ পরিমাণ সময়, আমার বন্ধুগণ তিনটা তসবিহ পুরা কইরা আবার ইমাম সাহেবের সঙ্গে তিন রাকাত নামাজ পড়া, প্রথম রাকাতটা পাইল না, ওই রাকাতটা পড়ে না। আমার বন্ধুগণ এইভাবে সালাম ফিরাইয়া ফেলে, ওনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ ওনার নামাজই হয় নাই। কথা কোন ঠিক না বেঠিক? ভাই গো, আমাদের নামাজ হয় না। শিখার জন্য চলন্ত মাদ্রাসা তবলিগের মেহনত করবেন, শিখার জন্য হক্কানি পীর মাশায়েখের কাছে বায়াত গ্রহণ করবেন, যাদেরকে দেখলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে হয়ে যায়, এমন একজন পীর মাশায়েখের কাছে আপনি বায়াত গ্রহণ করেন, কিছু শিখতে পারবেন। সামনে রমজান মাস, পূর্বের বক্তা বলছে খানকার মেহনত করবেন। খানকায় গেলে 40 দিন থাকলে কিছু দ্বীনের বিষয় শিক্ষা যায়। আমরা মেহনত করব, জোরে বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট হইতেছে ভাই আপনাদের? আমি কি বয়ান করতে পারবো? বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আরেকটা কথা না বললে আমি পারতেছি না। এ মা বোনেরা, তোমাদের বিষয়ে আরেকটা কথা বলে যাই। আমার মা বোনেরাও কিন্তু নামাজ পড়ে, কথা কোন পড়ে না নাই? মা বোনেরাও নামাজ পড়ে। ও মা বোনেরা গো, ধরে নাও তোমার বাড়ির মধ্যে 2 বছরের একটা বাচ্চা আছে, 3 বছরের একটা বাচ্চা আছে। এ মা বোনেরা খেয়াল করো, লক্ষ্য করো, তুমি যখন নামাজের মধ্যে যখন নামাজ দুই রাকাত পড়ে ফেললা, মাগরিবের সময় দুই রাকাত নামাজ পড়ে আত্তাহিয়াতু পড়তে হয়, বৈঠক দিতে হয়, কথা বলেন ঠিক না বেঠিক? মা বোনেরা যখন বৈঠকের মধ্যে বসে আছে, আত্তাহিয়াতু যখন পড়তেছে, এমতো অবস্থায় একটা ছোট বাচ্চা ওনার ছিল, কোথার থেকে যেন দৌড়ে আসছে, দৌড়ে আসিয়া মাকে জড়াইয়া ধরছে। এ বন্ধু, মায়ের বুকের থেকে ওড়না সরাইয়া ফেলে দিছে। ওড়না সরাইয়া দিয়ে এই বাচ্চাটা মাকে বুকের মধ্যে যখন লাগাইয়া, আমার বন্ধুগণ, সন্তানটা যখন খাওয়া আরম্ভ করে দিছে, ওই মহিলাটার আর নামাজ নাই, নামাজ বাতিল হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? ওই মহিলাটা নামাজের মধ্যে নাই, নামাজ বাতিল হয়ে গেছে। তার কারণ পর্দার খিলাফ হয়ে গেছে, ওড়নাটা বাচ্চা সরাইয়া ফেলছে, দুধ খাওয়া আরম্ভ করে দিয়েছে, ওই মহিলার নামাজ হবে না। আর একটা কথা মা বোনদেরকে বলা যায়, এ মা বোনেরা, তোমরা যখন মাথার মধ্যে কাপড় দিয়ে যখন নামাজ পড়ার জন্য যখন তোমরা দাঁড়াইয়া যাও, তোমার ঘরের মধ্যে গরমের দিন, তোমার ঘরের মধ্যে জোরে জোরে ফ্যান চলতেছে, ফ্যানটা চলার সময় তোমার মাথার থেকে যদি ওড়নাটা যদি পড়ে যায়, মাথার থেকে যদি চুল যদি বাহির হয়ে যায়, 3 তসবি পরিমাণ সময় যদি চুল যদি বাহির হয়ে থাকে, তুমি যদি ওইভাবেই যদি নামাজ পড়ো, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ওই নামাজের দ্বারা আল্লাহর জাহান্নামের আগুনের থেকে বাঁচা কখনো সম্ভব হবে না। সেই জন্য মাসলা জানিয়া নামাজ পড়বেন, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। মাসলা জানবেন না, নামাজ পড়বেন, চিরদিন নামাজ পড়বেন, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ওই নামাজের দ্বারা জাহান্নামের আগুনের থেকে বাঁচতে পারবেন না। মুসলমান ভাইয়েরা আমার, আপনারা জীবনে অনেক বক্তব্য শুনছেন, অনেক বয়ান আপনারা শুনছেন। এ বন্ধু, হাসরের ময়দানের দিন যাদের আমলনামা সামনের দিকে ডান হাতে আসবে তারা জান্নাতি, যাদের আমলনামা বাম হাতে, পিছনের দিকে বাম হাতে যাদের আমলনামা আসবে তারা হলো জাহান্নামী। জান্নাত সবথেকে ভালো জায়গা, জাহান্নাম হলো সবথেকে নিকৃষ্ট জায়গা। আমরা জান্নাতের মধ্যে যাইতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? মুসলমান, রাত্র গভীর হয়ে গেছে, আমি মুসাফির আপনাদের জন্য দোয়া করব। আমরা জান্নাতের মধ্যে কারা কারা যাইতে চাই, দুটা হাত তুলে আমার আল্লাহর দেখাইয়া দাও। লিল্লাহি তাকবীর। আল্লাহ, আমরা হাত তুলছি জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ গো, আমাদের সবাইকে জান্নাতি জিন্দেগি বানানোর জন্য তৌফিক দান করো। আমরা বলি আমিন। যুবকদের জন্য নামাজের বিষয়ে আরেকটা মাসলা বলে দেই। এ যুবক, তোমরা টি-শার্ট গর্ত দিয়ে নামাজ পড়ো, কথা কোন এরকম যুবক আছে না নাই? টি-শার্ট গর্ত দিয়ে নামাজ পড়ে, শর্টকাট কাপড় পরিধান করে নামাজের মধ্যে যখন যুবকেরা দাঁড়াইয়া যায়, ওই যুবকদের নামাজ কিন্তু হয় না। তুমি যখন দাঁড়াইয়া থাকো তখন টি শার্টটা ঠিকই থাকে, যখন তুমি রুকুতে যাও তোমার 2 আঙ্গুল জায়গা পিছনের থেকে খালি হয়ে যায়। এ বন্ধু, 2 আঙ্গুল জায়গা যখন রুকুতে খালি হয়ে যায়, তুমি যখন সেজদা যাও তখন কিন্তু 4 আঙ্গুল জায়গা তোমার খালি হয়ে যায়। পিছনের থেকে 3 তসবি পরিমাণ সময় যদি তোমার সতরটা খোলা থাকে, শরীরটা যদি বাহির হয়ে থাকে, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলো মুসলমান, কথা ঠিক না বেঠিক? এ যুবক, আমি কি ওয়াজ জাগাত ফলাইতেছি না বেজাগাত ফলাইতেছি? কথা কয় না, জাগাত না বেজাগাত? তাহলে আজকের থেকে টি শার্ট গর্ত দিয়া নামাজ পড়লে আমরা লম্বা টি শার্ট গর্ত দিব, যেটা নাকি এই পর্যন্ত থাকে, রুকুতে গেলে সেজদাতে গেলে যাতে ফাঁস দিয়া না বাইর হয়। কালকে গ্যারেজে যায় দেখো যারা কাম করে পিছনের দিকে কতটা বাইরে, যখন টায়ার সায়ার খুলে। কথা কোন যুবক, ঠিক না বেঠিক?
তাহলে এইভাবে যদি নামাজ পড়ে, নামাজ হবো? নামাজ হবে না। সঠিক কথা আমি আগেই বলেছি, লঙ্কা যে জয় করিল তার নাম জানি কি। খালি এগুলো শুনলে হবে না, কিছু নিতে হবে। যেগুলো কথা আমি বলতেছি ভাই, এগুলো দরকারি কথা না? এগুলো দরকারি কথা। এই মাসলাগুলো যদি আপনারা জানেন, নামাজ পড়বেন, নামাজ শুদ্ধ হবে। আর এই নামাজে আইল ঠেলার থেকে, পাথর ঠেলার থেকে, গুনাহের কাজের থেকে আপনি আমাকে বাঁচাইতে পারবে। নামাজ পড়তেছেন, গুনাহের কাজও করেন, কিন্তু আপনি আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। হয় ওযু শুদ্ধ হইছে না, নয়তো গোসল শুদ্ধ হইছে না, রুকু সিজদা নয়তো শুদ্ধ হইছে না, সূরা কেরাত শুদ্ধ হইছে না, তাসবিহ তাহলিলগুলো শুদ্ধ হচ্ছে না, যার জন্য আপনি আমি গুনাহের কাজের থেকে বাঁচতে পারতেছি না। আল্লাহ তাবারাক তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে প্র্যাকটিক্যালি আমল করে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। একটু জোরে বলেন আমিন। যুবকদেরকে আরেকটা কথা বলে দেই, এ বন্ধু আমার দিকে তাকান। আমরা যখন নামাজ পড়তে যাই, নামাজ পড়তে পড়তে আমাদের আত্তাহিয়াত মুখস্থ হয়ে গেছে, দুরূদ শরীফ মুখস্থ হয়ে গেছে, তাশাহুদ মুখস্থ হয়ে গেছে, মাসুরা আমাদের মুখস্থ হয়ে গেছে। আমরা স্পিড পড়তে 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 দুই রাকাতে যখন তাশাহুদ পড়ছি, আত্তাহিয়াত যখন পড়ছি, পড়তে পড়তে মনের ভুলে আমরা দুরূদ শরীফ পড়ে ফেলাইছি। যদি আপনি দুরূদ শরীফ পড়েন তাহলে আপনার উপরে সহু সিজদা ওয়াজিব হয়ে গেছে, আপনার সহু সিজদা করতে হবে। যদি সহু সিজদা না করে ডানে বামে যদি সালাম ফিরান তাহলে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে না। এ যুবক, উদাহরণ দিলে বুঝবেন, আমরা যখন সর্বপ্রথম বাইক চালাইতে শিখলাম তখন আমরা সেলফ কিভাবে মারতে হয় ব্রেন আগে জিজ্ঞেস করছি, সেলফ মারছি, তারপরে কি করতে হয়, ক্লাচ টানতে হয়। আমার ব্রেনকে জিজ্ঞেস করছি, কয় এখন ক্লাচ টান, তারপরে ক্লাচ টানলাম, বলে এখন কি করতে হবে, যে বাও পাও দিয়ে হয়তো আগে একটা পিছনে একটা লাথি মার, লাথি মারার সঙ্গে সঙ্গে এক নম্বরে লাগবে। তখন ব্রেন বলে এখন কি করা লাগবে, যে পিকআপটা আস্তে আস্তে টান, তারপরে ক্লাচটা ছেড়ে দে, আস্তে আস্তে গাড়ি আগ বাড়িয়ে যাবে। মুখস্থ গাড়ি চালাইছি এক সপ্তাহ, 2 দিন, 3 দিন, কথা কোন ঠিক না বেঠিক? না এ বন্ধুগণ, গাড়ি চালাইতে চালাইতে বর্তমানে আমাদের এরকম অবস্থা হয়ে গেছে, এখন আর ব্রেনকে জিজ্ঞাসা করা লাগে না, গাড়িতে বসার সঙ্গে সঙ্গে চাবি দেয় সেলফের মধ্যে বা কিক মারি গাড়ি স্টার্ট হয়ে যায়। সাথে সাথে আমাদের হাত জায়গা মতনে চলে যায়, পাও জায়গা মতনে চলে যায়, পায়ের কাম পায়ে করতেছে, হাতের কাম হাতে করতেছে। মুসলমান ভাইয়ের আমার, যেখানে হুইসেল, হুইসেল দেওয়ার জায়গাটা আমাদের বিশ্রাইতে হয় না। লাইট কোন জায়গার মধ্যে জ্বালাইতে হয়, এ বন্ধু ইন্ডিকেটর কোন জায়গার মধ্যে জ্বালাতে হয়, হাত দেখবেন সুন্দর করে হাতের কাজ করতেছে। আমরাও এরকম নামাজ পড়তে পড়তে দুরূদ শরীফ মুখস্থ হয়ে গেছে, তাশাহুদ মুখস্থ হয়ে গেছে। তাশাহুদের সাথে সাথে দুই রাকাত নামাজে যদি আমরা দুরূদ শরীফ যদি পড়া ফেলাই তাহলে আপনি আমার উপরে সহু সিজদা ওয়াজিব হয়ে যাবে। সহু সিজদা যদি না দেয় নামাজের মধ্যে ভুল হয়ে গেছে, নামাজের মধ্যে সহু সিজদা যদি না দেয় নামাজ কবুল হবে না। জোরে বলো কথা ঠিক না বেঠে?
আমার ভাইরা, সেজন্য জানতে হবে, জানার জন্য হক্কানি পীর মাশায়েখের কাছে আমরা বায়াত গ্রহণ করব। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে চলন্ত মাদ্রাসা তবলিগের মেহনত করব। সম্মানিত হাজিরিন, এলাকার মধ্যে বহুত আলিম উলামা আছে, এদের সঙ্গে সম্পর্ক রাখবেন, এদের কাছ থেকে কিছু শিখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সবাইকে বুঝে শুনে বিদ্যা ইলম শিক্ষা অর্জন করে আল্লাহর দাসত্ব করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর রেজামন্দি হাসিল করার তৌফিক আল্লাহ দান করুক। একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কষ্ট হইতেছে ভাই আপনাদের? এই যে খালু, এই যে খালু, কথা কন কেন? একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনেরা, একটু একটু এগিয়ে বহেন। পৃথিবীর জমিনের মধ্যে, যুবক আমার দিকে, পৃথিবীর জমিনের মধ্যে চারটা কাম বড় কঠিন। জোরে কন কয়টা? যুবকগুলো বইছে ব্যক্তি পাশে, সামনে বল লাগে। আমি তো যুবকরা লইয়া ওয়াজ করবাম। মুরব্বী মানুষ তাগর পাসপোর্ট দুর্বল হয়ে গেছে গা, এরা তো জোরে আওয়াজ দিতে পারে না। এ তোমরা যারা বাইরে দাঁড়িয়ে আছো সবাই সামনে আইও, সামনে অনেক জায়গা আছে। যুবকরা যদি আমার সাপোর্ট না দেয় ওয়াজ হইতো নাই না। ওয়াজ তো সাপোর্টে হয়, কথা বুঝতেছেন ভাই? আপনারা আমাকে যত সাপোর্ট দিবেন তত আমি বক্তব্য করতে পারবো। সাপোর্ট দিবেন না, আমি মনে করবো যে আমার বয়ান এই মার্কেটে চলতেছে না। তোমরা যারা বাইরে আছো ভাই, সামনে আইও, এদিকে অনেক জায়গা আছে। এ ভাই, আমার দিকে তাকান, চারটা কাম পৃথিবীর জমিনের মধ্যে কঠিন। জোরে কন কয়টা? চারটা। 1 নম্বর হইল পিঁপড়ার ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগানো, 2 নম্বর হইল মশারে কাপড় পিন্দানো, 3 নম্বর হইল হাতিরে কুলে বসানো, 4 নম্বর হইল এই যে আমরা লগে যে বই রয়েছে বেডি মানুষ, এই মহিলা মানুষদেরকে বোঝানো। জোরে কন কথা ঠিক না বেঠিক? যুবক, ওয়াজ কি জাগাত পড়ছে না বেজাগাত পড়ছে? জাগাত পড়ছে না? তাহলে একটু তকবীর দাও, নারায়ে তাকবীর। এই যে বেটি কো কইছে, আইগিয়া বইবেন নাকি? আইগিয়া বইবো না তো। পান টান নিয়ে আইছে, সামনে যায় দেখুন আইরের মতন গাতা বানাইছে, ওনে পিচকিরি ফালায় নষ্ট করছে। পান নিয়ে আইছে, হাদার নিয়ে আইছে, খাইছে, সুন্দর করে আইরের নাগাল গাতা বানাইছে, ওনে সেপ ফালাইছে, নাল বানাই ফেলাইছে ওনে। এই জন্য জাগাতে নরম নিছে, কিন্তু ওন থেকে হরে না। কারণ উনিও বুঝতেছে যে ওই মহিলাটা এত সুন্দর কাপড় কিনতে আছে, আমি যদি এন থেকে হইরা যাই, তাহলে আমার এই যে এই পিকের মধ্যে যদি বহে, তাহলে কাপড়টা লেতরা হয়ে যাবো গা। যার জন্য জাগাতে খালি ঘুরান পড়তেছে। কথা কি খারাপ কইলাম ভাই?
মা বোনেরা একটু আগ বাড়িয়ে আন, আল্লাহর ওয়াস্তে, জায়গা হইতেছে না, দয়া করে একটু আগ বাড়িয়ে আসেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না, রাত্র গভীর হয়ে গেছে। এ মুসলমান ভাইয়েরা আমার, একটু আমার দিকে তাকান। আমি বলতেছিলাম, আজকে আপনার নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। তামাম গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে আদর করে, মায়া করে, মহাব্বত করে পৃথিবীর জমিনের মধ্যে আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে বানিয়ে পাঠিয়ে দিয়েছে। এ মুসলমান, মানুষের মধ্যে কালা মানুষ আছে, মানুষের মধ্যে ধলা মানুষ আছে, মানুষের মধ্যে লম্বা মানুষ আছে, মানুষের মধ্যে খাটা মানুষ আছে, আমার বন্ধুগণ, মানুষের মধ্যে ধনী মানুষ আছে, মানুষের মধ্যে গরিব মানুষ আছে। এই মানুষগুলোর মধ্য থেকে সবথেকে দামি মানুষটা আল্লাহর কাছে কোন ব্যক্তি, এখনো পর্যন্ত আমরা অনেকেই জানি না। আজকের এই ওয়াজের মধ্য থেকে আমরা জেনে নেই, শুনে নেই কোন ব্যক্তিটা আল্লাহর কাছে সবথেকে দামি, কোন ব্যক্তিটার ইজ্জত আল্লাহর কাছে সবথেকে বেশি, কোন ব্যক্তির সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি। এ মুসলমান ভাইরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় যারা আমি আল্লাহকে ভয় করে এই পৃথিবীর জমিনের মধ্যে চলাফেরা করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তারাই হলো আমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ, তারাই হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় মানুষ। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমরা মনে করেছি যার বাড়ির মধ্যে গাড়ি আছে, যার বাড়ির মধ্যে বাড়ি আছে, যার বাড়ির মধ্যে গাড়ি আছে, যার বাড়ির সুন্দর করে বিল্ডিং দুইতলা, তিনতলা, চারতলা বিল্ডিং বানাইছে, আমরা মনে করেছি সেই ব্যক্তি মানে আল্লাহর কাছে, সেই ব্যক্তি মানে সবথেকে বড়, সেই ব্যক্তি মানে সবথেকে ধনী মানুষ। না, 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 সেই ব্যক্তি কখনো ধনী হইতে পারে না, সেই ব্যক্তি কখনো বড় হইতে পারে না। আমার আল্লাহ কয়, এ বন্ধু, তুমি হতে পারো ঠেলা চালক, হতে পারো কুলি, হতে পারো মজুর, হতে পারো তুমি টমটম চালক, হতে পারো তুমি রিক্সা চালক, হতে পারো তুমি পিলপিলি চালক, এ বন্ধু, হতে পারো তুমি ড্রাইভার, হতে পারো তুমি স্কুলের মাস্টার, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যদি তোমার অন্তরের মধ্যে আছে, আল্লাহর ভয় যদি তোমার দিলের মধ্যে আছে, তাহলে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে বড়। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমরা আল্লাহকে দেখে কতটা ভয় করি, আল্লাহকে দেখে আমরা কতটা ভয় করি, আল্লাহকে দেখে আমরা কতটা ডরাই, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বন্ধুগণ, একজন ঘরের মধ্যে, একই ঘরের মধ্যে দুইজন স্ত্রী ছিল। আমার দিকে তাকান, দুইজন স্ত্রী ছিল, দুইজন স্ত্রীর পেটের মধ্যে বাচ্চা ছিল। আল্লাহর হুকুমে একই রাত্রে দুইজন স্ত্রী, এ বন্ধু, গর্ভের থেকে সন্তান ডেলিভারি হয়ে গেল। একজনের পেটের থেকে ছেলে জন্মগ্রহণ করলো, আরেকজনের পেটের থেকে মেয়ে জন্মগ্রহণ করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সকালবেলা চলে গেল, যে বললেন, হুজুর, এই যে দুইটা মহিলা ঘরের মধ্যে ছিল গো হুজুর, এই দুইটা মহিলার পেটের মধ্যে দুইজন, এই মহিলার পেটের মধ্যে বাচ্চা ছিল, একই রাত্রে দুইটা বাচ্চা দুই মহিলার পেটের থেকে খালাস হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে। একজনের মহিলার পেটের থেকে ছেলে জন্মগ্রহণ করেছে, আরেকটা মহিলার পেটের থেকে মেয়ে জন্মগ্রহণ করেছে। হুজুর, আমাদের মধ্যে মুসাব্বা লেগে গেছে, কোনটা কার ছেলে, কোনটা কার মেয়ে, আমরা ধরতে পারতেছি না, আমরা বুঝতে পারতেছি না। হুজুর, দয়া করে মায়া করে আপনি আমাদেরকে এই সমস্যার সমাধান করে দেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাইয়া দিলেন, তাহলে মহিলা দুইটাকে ঘরের ভিতরে ঢুকাইয়া দাও, আর দুইটা মহিলার হাতের মধ্যে দুইটা কাঁচের গ্লাস দিয়ে দাও। দুইটা কাঁচের গ্লাস যখন দুইজন মহিলার কাছে দিয়ে দিল, বলে, ঘরের দরজাটা বন্ধ করে দাও। ঘরের দরজাটা বন্ধ করে দেওয়া হলো। কাঁচের গ্লাসের মধ্যে মহিলার স্তন থেকে দুধ বাহির করা হলো। দুধগুলো যখন কাঁচের গ্লাসের মধ্যে যখন রেখে দেওয়া হলো, আমার বন্ধুগণ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তাহলে ঠিক আছে, গ্লাসগুলো আমার সামনে নিয়ে আসো। যখন গ্লাসগুলো নিয়ে আসা হলো, একটা গ্লাসের মধ্যে দেখে একটু দুধগুলো হালকা হালকা পাতলা পাতলা দেখা যায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই যে হালকা পাতলা যে গাখিরটা দেখা যায়, দুধটা যে দেখা যায়, এই মহিলার পেটের থেকে মেয়ে জন্মগ্রহণ করেছে। আর যে গ্লাসটার মধ্যে দুধটা অল্প ঘন আছে, গাঢ় আছে, ঘন আছে, ওই মহিলার পেটের থেকে ছেলে জন্মগ্রহণ করেছে। একটু জোরে জোরে কওয়া যায় কিনা সুবহানাল্লাহ? আমরা যখন জলেশ্বর বাজারের মধ্যে গাখির কিনতে যাই, এ বন্ধু, জলেশ্বর বাজারের মধ্যে যখন আমরা দুধ কিনতে যাই, আব্দুর রহিম আব্দুল সাত্তাররে কই, ভাই, তোর গাখির আমরা কিনবো না, তোর গায়ের তোর গাখির আমরা কিনবো না, তোর দুধ আমি কিনবো না। বলে, কিসের জন্য? তুই গাখিরের মধ্যে পানি দেস, তুই দুধের মধ্যে পানি দেস। আমার বন্ধুগণ, আমরা আব্দুর রহিম আব্দুল সাত্তাররে দোষারোপ করি। আজকের থেকে আমরা দোষারোপ করব না। সর্বপ্রথম আব্দুর রহিম আব্দুল সাত্তারকে জিজ্ঞেস করবো, ভাইরে, তোর যে গাইটা বিয়াইছে, বাচ্চাটা যে দিছে, বাছুরটা যে হইছে, এই বাছুরটা কি বহন বাছুর হইছে না হার বাছুর হইছে? যদি মালিক বলে আমার গায়ের পেটের থেকে বহন বাছুর হইছে, তাহলে নিঃসন্দেহে ওই গায়ের গাখিরটা পাতলা হবে। ও বন্ধু, আপনারা যারা কৃষক মানুষ আছেন, আপনারা যারা বাড়ির মধ্যে গরু পালেন, তারা বুঝতে পারবেন। আমার বন্ধুগণ, যদি গায়ের পেটের থেকে যদি বহন বাছুর যদি জন্মগ্রহণ করে, নিঃসন্দেহে গায়ের গাখিরটা পাতলা হবে। আর যদি হার বাছুর হয়, নিঃসন্দেহে ওই গায়ের গাখিরটা অল্প ঘন হবে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানাইয়া দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, সে কখনো দুই নম্বরি করতে পারে না, সে গাখিরের মধ্যে কখনো পানি দিতে পারে না, মানুষকে ধোঁকা দিতে পারে না, মানুষকে ধোঁকা দিতে পারে না, মানুষের সঙ্গে মিথ্যা বলতে পারে না, মানুষের সঙ্গে প্রতারণা করতে পারে না। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, আমার বন্ধুগণ, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাহে রমজানে রোজা রাখে, মা বোনেরা পর্দায় চলে, স্বামীর সেবা করে। আর যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, মালিকের ভয় নাই, তারা দুই নম্বরি করতে তাদের কোনো অসুবিধা হয় না। মুসলমান, জোরে বলো, কথা ঠিক না বেঠিক? এ বাবাজিরা আমার, রাত্র গভীর হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হুজুর গো, তাকওয়া কাকে বলে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। জোরে বলেন, কয় জিনিসের নাম? হয় না, আরেকটু জোরে বলেন, কয় জিনিসের নাম? আমার বন্ধুগণ, চার জিনিসের নাম। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল। এক নম্বর হলো আল্লাহ পাক আলামিনকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। 2 নম্বর হলো ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন মোতাবেক আমল করার নাম হচ্ছে তাকওয়া। 3 নম্বর হলো ওয়াল কানাআতু বিল কালিল, অল্পতে খুশি থাকা, অল্পতে সন্তুষ্ট থাকার নাম হচ্ছে তাকওয়া। চতুর্থ নম্বর হলো ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিম, পরকালের জন্য সঞ্চয় করার নাম হচ্ছে তাকওয়া। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? আমার মুসলমান ভাইরা, 1 নম্বর মনে রাখবেন, খেয়াল রাখবেন, 1 নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আমার আল্লাহকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। আমরা কয়জন মুসলমান আল্লাহরে ভয় করে চলি? এ বন্ধুগণ, যদি আল্লাহরে ভয় করতাম নামাজ পড়া আমাদের জন্য সহজ হয়ে যেত। যদি আল্লাহকে ভয় করতাম জিনা আমরা করতে পারতাম না। যদি আমরা আল্লাহকে ভয় করতাম আমরা সুদ খেতে পারতাম না। আল্লাহকে যদি ভয় করতাম রে বন্ধু, মিথ্যা আমরা বলতে পারতাম না। আল্লাহকে যদি ভয় করতাম তোমার আমার স্ত্রী বেপরদায় থাকতে পারতো না। যদি আল্লাহকে যদি ভয় করতাম তোমার মেয়ে আমার মেয়ে বেপরদা হয়ে স্কুল কলেজের মধ্যে যাইতে পারতো না। আজকে আমরা আল্লাহকে ভয় করি না বলে আপনি আমার স্ত্রী বেপরদায় থাকে, আমরা নামাজ পড়ি না, আমরা বেত্তমিজি করি, মিথ্যা কথা বলি, অশ্লীল খারাপ কাজের মধ্যে আমরা মুসলমান লিপ্ত হয়ে গেছি। আল্লাহ বুঝে শুনে প্র্যাকটিক্যালি আমল করার তৌফিক দান করুক। একটু জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, 1 নম্বর আল্লাহরে ভয় করবো আজকে থেকে। পৃথিবীর কোন আর্মি সেলফি দেখে আমরা ভয় করব না। এ মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, খুলিকা লাকুম কুল্লু শাই ওয়া খুলিকতুম লিল্লাহ, মাখলুক সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। বাবাজিরা আমার, আজকে আল্লাহ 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 করতে করতে যদি আমরা আল্লাহর হয়ে যেতাম, আল্লাহর মাখলুকগুলো আপনি আমার হয়ে যেত। আপনারা সকলেই জানেন বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা আপনারা নাম শুনেছেন, এ বাজান শুনছেন না নাই? বাঁশকান্দির হুজুর আহমদ আলী হুজুর আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ মানুষ ছিলেন। এ বন্ধুগণ, আপনাদের এই পাশেই আছে পীরবাড়ি, কথা কোন আছে না নাই? এ বন্ধু, এই মানুষজন খুব ভালো মানুষ ছিল। এ বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি নাম শুনেছি, আপনারা সবাই জানেন, এই মানুষটার বিষয়ে আপনাদেরকে বলা লাগবে না। উনি একজন নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিলেন। আমার বন্ধুগণ, আল্লাহর ওলি কেমনে হয় গো? আল্লাহর ওলি একজন মানুষ কেমনে হয়? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আমার বন্ধুগণ, শরীয়ত, হকিকত, তরিকত, মারিফত, এই চারটা জিনিসের উপরে যখন মানুষে খুব গভীরভাবে সুন্দরভাবে যখন প্র্যাকটিক্যালি যখন আমল করবে, আমার বন্ধুগণ, আল্লাহ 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 করতে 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 আল্লাহর রেজামন্দি যখন হাসিল হয়ে যাবে, আমার বন্ধুগণ, আল্লাহর ওলিরা চক্ষু বন্ধ করলে 6 মাসের রাস্তা পর্যন্ত তারা দেখতে পারে। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে, তারা নিজেকে নিজে দাবি করে। আমার বন্ধুগণ, তাদেরকে দেখলে নিজের নিজে দাবি করে। আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা, আমি কারো বিরুদ্ধে কথা বলি না রে বন্ধু। অনেক মানুষ আছে আমার বন্ধুগণ, দেখবেন তারা বেশ ধরে ঘুরতেছে, কিন্তু নিজেকে নিজে বুজুর্গ বলে দাবি করে, নিজেকে নিজে অনেক কিছু মনে করে। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, খেয়াল করুন, লক্ষ্য করুন রে বন্ধু, আল্লাহর বান্দা, আল্লাহর ওলিরা নিজে নিজে কোনোদিন প্রকাশ করে না যে আমি একজন বুজুর্গ মানুষ, আমি একজন আল্লাহর ওলি মানুষ, নিজেরা নিজে কখনো প্রকাশ করে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহর একজন ওলি যদি জঙ্গলের মধ্যে থাকে রে বন্ধু, আল্লাহর বান্দা খেয়াল করুন, লক্ষ্য করুন, আমার আল্লাহ তামাম গোটা পৃথিবীর মানুষকে জানাইয়া দেয় যে অমুক জঙ্গলের মধ্যে একজন আল্লাহর ওলি আছে, তার সঙ্গে দেখা করো, তার সঙ্গে তোমরা মুলাকাত করো। এ মুসলমান, একটু উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আপনাদের বাড়ির মধ্যে কাঁঠাল গাছ আছে, অনেকের বাড়িতে আছে, কে গো আছে না নাই? অনেকের বাড়ির মধ্যে কাঁঠাল গাছ আছে। কাঁঠাল যখন পাকে রে বন্ধু, কাঁঠাল কিন্তু বলে না যে আমি পাকছি, আমারে পারো তোমরা খাও। গাছের তল দিয়া যখন যাইবেন, রাস্তার তল দিয়া যখন আপনারা যাইবেন, তখন দেখবেন সুন্দর একটা বাসনা আইছে, হাতের মধ্যে একটা কুটা নেন, হাতের মধ্যে একটা লগ্গি নেন, নিয়ে যখন কাঁঠালগুলো চেক করা আরম্ভ করে দেন, যেটা নাকি পেকে যায়, ওই পেকে যাওয়া কাঁঠালটার মধ্যে যখন আপনি খোঁচা দেন, যখন আপনি গুঁতা দেন, আমার মুসলমান ভাইরা, তখন ওই কাঁঠালটা নামান, তারপরে সুন্দর করে ভাগাভাগি করে খান। এ বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহর ওলিরা এরকম জঙ্গলের মধ্যে যদি থাকে, নীরব জায়গার মধ্যে আল্লাহর ওলিরা যখন থাকে গো, আমার বন্ধুগণ, আল্লাহর ওলিরা কোনোদিন প্রকাশ করে না যে আমি একজন বুজুর্গ মানুষ, আমি একজন আল্লাহর ওলি মানুষ। আমার বন্ধুগণ, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয় যে অমুক জায়গার মধ্যে একটা আল্লাহর ওলি আছে, তার সঙ্গে তোমরা উঠা বসা করো, তার কাছ থেকে কিছু সবক হাসিল করো। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ মাখলুক। আমাদের কোরআন এক, আমাদের রসুল এক, আমাদের আল্লাহ এক। আল্লাহর দাসত্বে আল্লাহর গোলামি আমরা করব, সুন্নতি তরিকায় করব, আল্লাহর হুকুম মোতাবিক করব, বিশ্বনবীর তরিকা মোতাবিক করব। নিজের বানাওটি তরিকা মোতাবিক কখনো আমরা আমল করব না। যদি করি বন্ধু, আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। কথা বলেন, আসবে না না? আল্লাহ তাবারক তাআলা আমরারে একটা সংবিধান দিছে, এটা হইলো কোরআন শরীফ। এই কোরআন শরীফের মধ্যে আদেশের কথা আছে, নিষেধের কথা আছে। সম্মানিত ভাইরা, আমি মাইকম্যান ভাইকে বলবো, একদম প্লেনে দিয়ে দাও, এই আমার ইকো টিকো কিচ্ছু লাগবে না, একদম প্লেনে দিয়ে দাও। একটু জিকির করুন, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ক্লিয়ার বোঝা গেতেছে না কথাগুলা? বোঝা গেতেছে না? হ্যাঁ, বাস।
আমার বন্ধুগণ, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমি বলতেছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, মুসলমান ভাইয়ের আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তাকওয়া হলো চার জিনিসের নাম। জোরে বলেন, কয় জিনিসের নাম? চার জিনিসের নাম। এক নম্বর হলো আল্লাহকে ভয় করা। ও মুসলমান, আমরা সাপ দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, হাতি দেখলে ভয় পাই, পাগলা কুকুর দেখলে ভয় পাই, শিক্ষককে দেখলে ছাত্রই ভয় পায়, বাবাকে দেখলে সন্তানে ভয় পায়। আমার মুসলমান ভাইয়েরা, একজন ছাত্রকে দেখলে, একজন শিক্ষককে দেখলে ছাত্র যতটা ভয় করে, একটা বিষধর সাপ দেখলে মানুষ যতটা ভয় করে, পাগলা কুকুর দেখলে মানুষ যতটা ভয় করে, আমি বলি তার 100 ভাগের এক ভাগ ভয় যদি মানুষ যদি আল্লাহকে যদি করতো, এই যুগের শ্রেষ্ঠ ওলি বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলি ওই ব্যক্তি হয়ে যেতে পারতো। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? ভাই, উঠো কিয়া? উঠো কিয়া? শিকড় আছে কি পকেটে? হ্যালো, শিকড় আছে কি? যুবকদেরকে লক্ষ্য করে বলছি, যুবক, তোমরা যারা রাস্তাঘাটে, দোকানে, পহরে এখনো পর্যন্ত যারা আছো, অল্প পরে আমরা গেট বন্ধ করে দিব। হ্যাঁ, যারা পাবজি আর ফ্রি ফায়ার খেলাইয়া যারা এখানে আইসা ধর্মসভা না শুইনা যারা তাবারক গ্রহণ করব, আমি মুসাফির হিসেবে তাদের জন্য বদদোয়া করি না, তাদের কিন্তু পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা আছে। খারাপ পাইলেন ভাই? কারণ যারা পাবজি খেলাইতেছে, ফ্রি ফায়ার খেলাইতেছে, একটু পরে যখন এলান হইব, দোয়া হয়ে যাবো, আখিরি মোনাজাত হইব, তারা দেখবেন 2-4 মিনিট আগে তারা আইয়া দেখবেন প্যান্ডেলের ভিতরে ভর্তি হয়ে যাবো গা। তাদের জন্য তো আমরা তাবারক বানাই নাই। সম্মানিত ভাইয়েরা।